আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা উকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যেভাবে কবুতরগুলো নিতে পারেন বা যেখান থেকে পান সে জায়গায় আজকে চলে আসছি কবুতরের কারখানায়। তো বন্ধুরা আজকে বর্তমানে আছি আমরা গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকা, সবার সুপরিচিত জনপ্রিয় খামারি AKM Jasim মোল্লা ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, তবে আমি ভালো নাই ভাই, কবুতরের সংখ্যা একদম কম লাগতেছে ভাই।
হ্যাঁ, কম আছে।
হ্যাঁ বন্ধুরা, জসিম ভাই শিডিউলগুলো ঠিক এইরকমই,
না না, ইলেকশনের আগে দৌড়াতে পারি নাই তো, এই জন্য একটু কম আছে।
এই কারণে একটু কম, তবে নেক্সট উইক থেকে ভরপুর কবুতর থাকবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণই নাই, বোল্ডারের মতো শৌখিনগুলো পেয়ে যাবেন। দেখেন কি আকৃতির, কি সাইজ আর কি কালার, একদম ফুল রানিং। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আজকে কিন্তু লাউরি কবুতরগুলো ভরপুর রয়েছে, মাল্টেস রয়েছে, মাল্টেস আজকে কিন্তু বন্ধুরা ভরপুর নর এবং মাদি রয়েছে। তাছাড়া বন্ধুরা কৃষ্ণ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ফ্যান্ডেল কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা এক্সট্রা নর এক্সট্রা মাদি অ্যাভেলেবেল রয়েছে। জসিম ভাই টোটালে মোটামুটি আজকে তো কবুতর কমই, 15 পেয়ার হবে, 15 পেয়ার হবে বন্ধুরা।
হ্যাঁ, অল্প অল্প এরকমই এরকম।
তবে দামটা কিন্তু সীমিতের মধ্যে থাকবে আজকে। পুরো ভিডিওটা দেখবেন, যা যেটা লাগে নিতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে আজকে নর্মাদিও রয়েছে অনেকগুলা এক্সট্রা, যা যেটা লাগে নিতে পারবেন। বড় ভাই কিছু বলবেন?
না,
হ্যাঁ কিছু বলার নাই। আচ্ছা ঠিকানা বলে দেন না ভাই।
ঠিকানা মোল্লা market, Kashimpur, Gazipur.
Gazipur.
Phone number 01724196136।
আসলে কি বন্ধুরা, জসিম ভাইয়ের মনটা কিন্তু একটু খারাপ লাগতেছে, কারণ কি এই যে কবুতরগুলো সেল হয়ে গেছে গা, ওই যে পিছনে খাঁচাগুলো দেখতেছেন সেল হয়ে গেছে গা, কার্টনগুলো ডেলিভারিতে মোটামুটি অর্ধেক ফুরে আলাইছে।
সব খালি।
এই যে দেখেন সবগুলো খালি। আর কবুতর যিনি 30 বছর ধরে লালন পালন করে, এটার লগে জড়িত ব্যবসা করে, এই খুবগুলো খালি থাকলে কিন্তু আরো ভালো লাগে না। তো পরিস্থিতি শিকার কিচ্ছু করার নাই, নির্বাচন গেছে, এখানে কালেকশন হয় নাই। যারা পেয়ারগুলো নিতে চান এই পেয়ারগুলো নিতে পারবেন।
টাকা চাইতে জীবনের মূল্য অনেক বেশি না, এই জন্য কোনো জায়গায় দৌড়াদৌড়ি করি।
রাইট রাইট। যাই হোক বড় ভাই দৌড়াদৌড়ি করে নাই, সামনে সপ্তাহে আমরা কবুতর ভরপুর পাবো তাই না ভাই?
হ্যাঁ, ভরপুর ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে ভাই, তাহলে আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। পাচ্ছেন এক জোড়া বোল্ডার কবুতর, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার, একদম হোয়াইট কালারের মধ্যে। জসিম ভাই এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে ভাই?
3 বছর করা।
একটু কাছে কথা কর না, শোনা যায় না। এই যে সামনে ফাল পাড়তেছে, ডাকতেছে, এটা নর, পিছনেটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
৬,০০০ টাকা। কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে, যার যেমন মনে চায় দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা গেটআপটা মাশাআল্লাহ। এই পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী তারা নিতে পারবেন। মাত্র ৬,০০০ টাকা চাওয়া দাম, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর বড় ভাই।
হ্যাঁ, এটা শৌখিন ইয়েলো কালার,
এটা কি কবুতর ভাই, কি কালারের মধ্যে? শোকিং পিয়ার ইউলো কালারের মধ্যে। বন্ধুরা দেখেন কোয়ালিটি গেটআপটা মাশাআল্লাহ। এই পিয়ারটা রানিং, Full running.
ফুল রানি।
এই জোড়া কেমন দাম পড়ে জসিম ভাই?
এটা ৪৫০০।
৪,৫০০, মানে ৪,৫০০।
৪.৫।
এরও কি দামাদামি চলবে না একদম?
না, দামাদামি চলবে।
দামাদামি চলবে এইটাও। বন্ধুরা তার মানে কি আজকে যতগুলো পেয়ার দেখাবো দামাদামি চলবে, চাওয়া দাম থাকবে। দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, একদম ফুটবল সাইজের।
একদম ফুটবল।
যারা নিতে আগ্রহী খুঁজতেছেন পান না, তারা আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র ৪,৫০০, তবে একদম না, দামাদামি আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। সারা বাংলা ডেলিভারি ২৪ ঘন্টায়। জসিম ভাই এখানেও দেখতেছি ডাকাডাকি করতেছে, কি কবুতর বড় ভাইরা? সিলভার কালারের মধ্যে, সিরাজি কবুতর সিলভার কালারের মধ্যে, বামেরটা নর ডানেরটা মাদি।
সিরাজি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই প্যাডটা ২০০০ টাকা।
২,০০০ টাকা। এরও কি চাওয়া দাম থাকবে?
একটা ডিম দিছে।
একটা ডিম পারছে, ও সর্বনাশ, আরেকটা পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এটা কি চাওয়া দাম দিছে ২,০০০ টাকা না দাম?
চাওয়া দাম।
চাওয়া দাম দিচ্ছেন, দামাদামি চলবে। দেখেন বন্ধুরা পেয়ারটা ডিম একটা অলরেডি পাইরে দিছে, আরেকটা পারবে। যারা নিবেন তারা দুটো ডিম সহকারে নিতে পারবেন, মাত্র ২,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
লাহোরি
লাহোরি কবুতর কি গ্রেবার না ব্লোবার কোনটা?
গ্রেভার
গ্রেবার কালার, নিচেরটা ডাকতেছে নর, হাইটটা মাদি, রানিং Full running.
ফুল রানি।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
এই জোড়াটা ২৫০০ চাওয়া দাম।
২৫০০ টাকা চাওয়া দাম। তারপরে কত ভাইয়া?
তারপরে ২২০০ টাকা, একদম ২২০০।
হ্যাঁ একদম ২২০০ টাকা। দেখে রাখেন বন্ধুরা পিয়ারটা মাশাআল্লাহ ফুল রানিং। আজকে লাহোরি জোড়াটা মাত্র ২২০০ টাকা, ২২০০ টাকা নিতে পারবেন। ভাই এগুলো আবার কি বড় ভাই?
এটাও লাহোরি।
এটাও লাহোরি গ্রেভার কালার, এটাও রানিং, এটাও রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ফুল রানি।
এই জোড়াটা কি আমরা কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ২৫০০ টাকা চাওয়া দাম।
২৫০০ টাকা চাওয়া দাম। তারপরে কত?
এটা ২৫০০ দাম।
২৫০০ টাকায় চাওয়া দাম থাকবে বন্ধুরা। দামাদামি আপনারা কি করে নিতে পারবেন, সারা বাংলা ডেলিভারি। ভাই কি মালটেস দেখাইতেছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ ঘুরে ঘুরে ডাকে। বামেরটা নর, ডানেরটা হাড়িটা মাদি, ডিম বাচ্চা করছে ফুল রানিং।
ফুল রানি
বন্ধুরা দেখেন যারা এ গ্রেড কোয়ালিটির কোয়ালিটি সম্পূর্ণ মালটেস খুঁজে থাকেন একদম জিরাফ গলা, তারা রানিং পেয়ারটা নিতে পারবেন। দামটা একদম পানির দাম ভাই কত?
মাত্র ২৮০০
মাত্র ২৮০০, ২৮০০ টাকা। তাও কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
তাও চাওয়া দাম বন্ধুরা, একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন। বাইরে খুলেন তো, বাইরে কি ভাই নান কবুতর?
হ্যাঁ, নানকবুতর।
এটা কি রানিং?
এটা ডিমে আছে, একটা দিছে মনে হয়।
ডিমে আছে। ডিম কই ভাই? ডিম অলরেডি একটা দিয়ে দিছে না?
হ্যাঁ,
আচ্ছা পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা 1700 চাওয়া দাম।
1700 টাকা চাওয়া দাম। বন্ধুরা ব্ল্যাক নান দেখতে পাচ্ছেন, ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম অলরেডি একটা দিয়ে দিছে, একটা দিবে ইনশাল্লাহ। যারা নিতে চান দুটো ডিম সহকারে নিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম কত? 1700। দামাদামি করে নিতে পারবেন। আবার নিচে আমরা কি দেখতেছি বড় ভাই?
মুখী
নিচে রয়েছে হোয়াইট কালারের মধ্যে মুখী। এটা কি ডিম আছে ভাই?
একটা ডিম দিছে,
একটা ডিম দিছে। ডিমেরটা কি নর না মাদি?
ওটা বাদ।
মাদি না, ডিমেরটা নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডিমের, হ্যাঁ এটা বাদ।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 1500 চাওয়া দাম।
এটা পড়বে 1500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। দেখেন বন্ধুরা মুখী কবুতর A to Z white colour, দুইটাই কিন্তু সেম টু সেম। ডিম একটা দিছে আরেকটা দিবে, যারা নেবেন দুইটা ডিম সহকারে পাবেন। তবে মাত্র 1500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন আপনারা। সর্বনাশ, কি এটা?
ব্ল্যাকলেস।
ব্ল্যাকলেস কালার মধ্যে কি শার্টিং? এর কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে,
বন্ধুরা দেখেন পিয়ার কালার, হ্যাঁ ডিমে যেটা আছে কিন্তু মাদি, আর ডাক্তার সেটা হচ্ছে নর।
ওটা বাদ।
ভাই পিয়ারটা কেমন দাম পড়বে?
এটা 2700 চাওয়া দাম।
2700 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা মা নরে ভিডিও করতেছেন, মাদি চলে আইছে, ডিম দেখাই দিব। ওই দেখেন দুটো ডিম, মাশাআল্লাহ। এই পিয়ারটা একুরেট একটা কালারের মধ্যে, ব্ল্যাকলেস কালারের মধ্যে শাইনিং কবুতর। যারা নিবেন ডিম দেওয়া যাবে না ভাই, জমা ডিম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে 2700, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। জসিম ভাই এগুলো কি ভাই, লেস উপর দিকে রয়েছে ভাই?
English fantail.
English fantail.
হ্যাঁ
দেখেন বন্ধুরা কি দেখাবো, কালারটা কি অ্যান্ডালুজিয়ান নাকি ভাই? হ্যাঁ ভাই রেড ইন্ডিগো কালার না?
না, এটা রেড এন্ডিং।
এই যে দেখেন বন্ধুরা, এটা কি নর না মাদি ভাই? রানিটা এটা মাদি, পিছনেরটা নর।
এটা বাদ। হ্যাঁ Full running.
এই পেয়ারটা কি রানিং ভাই? Full running. পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা 2000 টাকা।
2000 টাকা। দামাদামি চলবে?
এটা একদমই 204, একদম 1800।
একদমই 200 টাকা স্যার, একদম 1800 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা রেড ইন্ডিগো কালারের মধ্যে ইংলিশ ফ্যান্টেল রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দমগুলো দেখলেই শান্তি। এবং জেড স্প্রিং, মাত্র 1800 টাকা নিতে পারবেন। এক কৃষ্ণ কবুতর, ইয়েস কৃষ্ণ ছবি দেখছেন বন্ধুরা, কৃষ্ণ। হ্যাঁ যাই হোক, এটা কি running?
হ্যাঁ, Full running.
Full running. High, এটা নিচেটা নর না, হাইটটা মাদি ডিম মনে হয় দিয়ে দিব ভাই।
এটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা কিন্তু চুইটাল, চোখের গিয়ারগুলোর মধ্যে মাশাল্লাহ একদম ইয়েলো কালার। ভাই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 2500।
2500। তারপরে কত?
তারপরে নিব।
তারপরে নিব, দামাদামি চলবো?
হ্যাঁ তারপরে আমি অবশ্যই চলবো।
অবশ্যই চলবো বন্ধুরা। কৃষ্ণ কবুতরের জোড়াটা দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। যারা নেবেন 2500 টাকা দাম পড়বে, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া বিউটি না জসিম ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে। সামনেটা কি মাদি?
এটা নর, আরেকটা মাছ।
হাড়িটা নর। পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 2500 টাকা
2500 টাকায় চাওয়া দাম থাকবে না একদম, চাওয়া দাম থাকবে 2500 টাকা।
চা দাম।
আপনারা বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ ফুল রানিং পিয়ার। আচ্ছা যাই হোক, এটা কি রানিং মাদি? ডিম বাচ্চা করানো না? বিউটির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে মাদি। ভাই কত পড়বে এটা?
1500।
মাদিরা বড় 1500 টাকা। আরে সর্বনাশ বন্ধুরা, এনে থেকে একটা জাম করে ওই জায়গায় গেছে গা।
আজকে লেগে আজকে লেগে 1001।
আজকে লেগে 1000 টাকা বন্ধুরা দেখেন। হ্যাঁ, চকলেট কালারের মধ্যে বিউটি কবুতর রানিং মাদি, এই যে দেখেন শেপটা, আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। বড় ভাই এগুলো কি দিলেন আবার? বোম্বাই, দুইটাই মাদি, রেড কালার বোম্বাই না?
দুইটা বাদি। হ্যাঁ হ্যাঁ, রেড কালার।
বন্ধুরা দেখেন কোয়ালিটিগুলো, দুইটা হচ্ছে রানিং মাদি। বড় ভাই পার পিস কত করে পড়বে?
হ্যাঁ হ্যাঁ,
আবার মারামারি করে মাদি ভাই।
পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা, আর দুইটা নিলে দুইটা নিলেও 1000।
দুইটা নিল 1000। হ্যাঁ,
দেখেন বন্ধুরা মাদিগুলা মারামারি করতেছে, দুইটাই রানিং, নরের অভাবে মারামারি করে।
ফুল রানিং।
হ্যাঁ,
সাথে সাথে জোড়া না নিলে ডাইরেক্ট রিটার্ন।
জোড়া নিয়ন লেগে তো ব্যাকুল হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, যারা নিবেন দুইটা মাদি কত পড়বে ভাই? 1000।
1000 টাকা, একটা 1000।
আর একটা করে একটাও 1000, দুইটাও 1000 বন্ধুরা। তার মানে কি একটা লোকে একটা ফ্রি। ভাই শর্ট পেস নাকি?
শর্ট পিস নর।
এক piece single white colour short face নর, রানিং, ফুল রানিং নরের কত পড়বে ভাই?
হ্যাঁ, ফুল রানিং। এটা মাত্র 600 টাকা, একদম 500 থাকবে।
মাত্র 600 টাকা। তারপরে কত? একদম 500 টাকা থাকবে।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা শর্ট ফেস কবুতর রানিং হোয়াইট কালার, আজকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা শর্ট ফেসের রানিং নর। ভাই সোয়া চন্দন দেখতেছি ভাই, আরে সর্বনাশ, নর রানিং নর, চোখ দেখছেন বন্ধুরা?
নর। হ্যাঁ, ফুল রানিং নর,
হ্যাঁ মাশাল্লাহ। রানিং নরটা কত পড়বে?
মাত্র 400,
মাত্র 400। তারপরে কত?
একদম 400।
একদমই 400। দেখেন বন্ধুরা 400 টাকায় পেয়ে যাচ্ছেন একদম আর্টস অ্যাঞ্জেলের মতো সোয়া চন্দন রানিং নর, মাত্র 400 টাকা। এক পিস সিঙ্গেল মাল্টেজ মনে হয় না ভাই?
মাল্টেস।
আজকে বন্ধুরা সিঙ্গেল কবুতর কিন্তু অভাব নাই, যার নর আগে যার মাদি লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
একদম ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেস, নর না মাদি ভাই?
এটা নর্মাদি আমি শিওর না, এখন ডাকে না, 8 ফেদার আছে।
নর মাদি শিউর না। কয় ফেদার আছে ভাই? 8 ফেদারে আছে। কত পড়বে?
এটা মাত্র 1500।
মাত্র 1500।
হ্যাঁ, একদম থাকবো 1500।
দামাদামি চলবে? একদমই থাকবে 1500 টাকা বন্ধুরা। যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকায় মাল্টেস, নর্মাদি শিউর নাই, 8 ফেদার চলতেছে। তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু আরে সর্বনাশ, এটা আবার কি মাল্টেস ভাই?
এটা নর।
খাঁচার কত বাইরে আয় পড়ছি দেখেন বন্ধুরা, এটা বলে নর, একটু ধাক্কা দেন তো ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন এই যে নটটা, এটা কি রানিং নর? এটা কত বড় ভাই?
হ্যাঁ, রানিং নর। এটাও 1500।
এটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা নরের কোয়ালিটি গেটআপটা, যাদের মাদি আছে নর খুঁজতে আছেন পান না, তারা এই যে এই নটটা নিতে পারবেন মাল্টেস ব্ল্যাক কালার।
এছাড়াও আরো 2 পিস আছে নর, যদি কারো লাগে নিতে।
কারো লাগে বলবেন বা ইমু কলে দেখাইয়া আপনারা নিতে পারবেন। এই নটটা পড়বে মাত্র 1500 টাকা। ভাই এগুলো আবার কি ভাই?
এটা একটা মডার্ন একটা কিক।
কিং। এই যে লাল চাইয়ের হচ্ছে মডেনা, রেড এন্ডিগো কালার, আর ব্ল্যাকটা হচ্ছে কিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর।
কিংটা কি নর না মাদি? কিংটা নর আর মডার্নটা মাদি। জোড়া কত পড়বে?
নরটা 2000 টাকা থাকবো একদম।
2000 টাকা থাকে একদম, দামাদামি চলবে?
কোনো দাম দর নাই, একদম 2000।
কোনো দরদাম নাই বন্ধুরা, একদম 2000। মডার্নের দামে এটা ফ্রি, ঠিক আছে? এই সম্পূর্ণ জোড়াটাই রানিং, নিতে পারেন মাত্র 2000 টাকা। ভাই একটা কিন্তু সিঙ্গেল এনেও দেখতেছি ভাই, সাদা কালার, এটা কি?
এটা নর, এটা করস,
কি এর নর ভাই? করস। কি এর লগে করস খাইছে?
সিরাজি।
সিরাজির লগে কিং এর করস খাইছে না, এই কারণে সাইজটা হয়েছে বন্ধুরা কিং এর মতো, কিন্তু লম্বা হয়ে গেছে সিরাজির মতো।
হ্যাঁ, রেঞ্জের মধ্যে
হ্যাঁ যাই হোক, একের ভিতরে দুই। ভাই কত পড়বে এটা নটটা?
মাত্র 500,
এই নটটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 500 টাকা আজকে।
মাত্র 400।
400 টাকা, 400 টাকা বন্ধুরা, রানিং নর মাত্র 400 টাকা।
হ্যাঁ।